আমি কে বেটা মানে? তুই আমার চিনিস না বেটা, আমার এলাকায় কোনো ভণ্ডামো চলে না।
দড়ি বাবা আমাকে বাঁচাও, দড়ি বাবা, দড়ি বাবা, দড়ি বাবা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
হ্যাঁ হ্যাঁ বাচ্চু বললো তোমার কি হয়েছে? তোমার যত সব দুশ্চিন্তা আমি সব দূর করে দেব, বলো।
দড়ি বাবা আমি তো পরীক্ষা দিছি, আমার তো পরীক্ষায় পাশ হবে নাকি যাই না, আমি তো কিছু বুঝতে পারতেছি না, আমাকে ভালো লাগতেছে না, কি করব?
আরে এটা কোনো সমস্যা হলো? আমার হাদিয়া।
এই নেন আপনার হাদিয়া।
হুম, এটা কোনো ব্যাপারই না, আমার এই পানির তিন ফুটে তো সব সমস্যা দূর হয়ে যাবে। একটু দাঁড়া। যা বস যা, তুই তুই যা দেখ তোর পরীক্ষায় তুই পাশ হয়ে গেছিস, যা।
বাবা আজকে যাই বাবা, আবার যদি কোনোদিন সমস্যা পড়ে আবার আসবো বাবা।
এই নেক্সট। এই বাসু তোর কি হয়েছে? তুই ওঠ, এই দড়ি বাবা থাকতে তোর কোনো সমস্যা হতে হবে না। এই বাসু তোর সমস্যাটা বল, তাহলে আমাকে হাদিয়াটা দে।
এই দিলেন দড়ি বাবা হাদিয়া।
হ্যাঁ এখন বল তোর সমস্যা কি?
দড়ি বাবা আমি দিনে দিনে খুব ছোট হয়ে যাচ্ছি, আমাকে বড় বড় হওয়ার ব্যবস্থা করুন।
দেখি তোর হাতটা দেখি, তুই তো ধ্বংস হয়ে যাবি। তোর হাতের লেখা বলতেছিস তুই ধ্বংস। তুই যত কামাই কর, রোজগার কর, তুই কখনো বড় লোক হতে পারবি না। তোর বউ হবে চারটা, তোর বাচ্চা হবে চারটা। এই দড়ি বাবা যেটা বলে সেটাই হয়।
দড়ি বাবা এটা থেকে কোনো উদ্ধার নাই।
না রে বাচ্চু নাই।
এখানে দড়ি বাবাকে, দড়ি বাবাকে এখানে আপনি দড়ি বাবা?
হ্যাঁ।
তাহলে দড়ি বাবা আপনি, আপনার সাথে আমার কিছু কথা আছে।
এই বাচ্চু এখানে বসে থেকে কথা বল।
আচ্ছা ঠিক আছে, আমি বসেছি, তোমার সাথে কিছু কথা আছে। আচ্ছা আমি বসলাম। হ্যাঁ তো তোমার দরবারটা ভালোই চলছে,
খুব ভালো চলতেছে।
তো এখানে আপনারা কি কি করেন, কি কি চিকিৎসা ওষুধ দেন?
এখানে আমি সব সমস্যার সমাধান করে থাকি। আমি
তোমার মন খারাপ, তোমার কি বলছিল দড়ি বাবা?
দড়ি বাবা বলছিল আমি জীবনেও বড় লোক হতে পারবো না, যতই রোজগার করি আমার আমার এই রোগের সমস্যা মিটবে না।
মিটবে না। দড়ি বাবা তুমি এখানে তাই বলছো, এর হাত দেখছো তুমি?
জি, আমি ওর হাত থেকে সব বলে দিয়েছি আমি।
আচ্ছা দড়ি বাবা, আপনি তো মানুষের হাত খুব দেখেন, আপনার হাতটা এখন দেখেন তো।
হাতটা একটু দেখেন তো, একটু দেখেন তো, এক দুই মিনিট পর কি ঘটবি একটু দেখেন
কে কিছুই তো ঘটবে না, আমি আর দুই মিনিট পর খাবার খেতে যাবো।
তো। খাবার তো খাবিন গিয়া হসপিটালে, এখানে খাবার না। ভন্ডা মোগলা ধারা পাবে না, তাই না? এই বেলুন বেলুন টাঙ্গা, এই দড়ি লাগা, মানুষকে ভুলভাল কথা বলাও। হ্যাঁ, আর দড়ি বাবা সাচ্ছ, আর হাতিয়ে লাও কত করে? একশো টাকা করে। তোমার এই গাছে ধরে মিয়া, তোমরা কিসের বাবা? হ্যাঁ, এই যে এটা কি, এটা কি? হাত দেখা বলো যে এই কয়টা বাড়ি তোমার পিঠে পড়বে না কুড়ি পড়বে? এটা বাড়ি কুড়ি পড়বে, হাত দেখা কও।
ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, আমি আর এই ব্যবসা করবো না ভাই। আপনি কে ভাই?
আমি কে বেটা মানে? তুই আমার চিনিস না বেটা, আমার এলাকায় কোনো ভন্ডামো চলে না বেটা। দড়ি তুই এলাকায় দড়ি চালা শিখছস, দড়ি বাবা হইছস, এই লাইসেন্স তো কই পাইছস বল তো? লাইসেন্স দিছে কারা? মানুষের ভুল ভাল বোঝাস বেটা, তোর দরবারে ছুটে আসে মানুষ, এত মানুষ লাইন ধরে তোর দরবারে ছুটে আসছে, একশো টাকা করলে প্রত্যেক মাস ধরে কোটি কোটি টাকা কামায়। হম, দড়ি বাবা সাচ্ছস, আমার তো ভুল ভাল কথাবার্তা কথা বলাতে পারবে না। আজকাল পর থাকা ভ্যান চালা খাবি, ঠেলাগিরি করা খাবি, রিক্সা চালা খাবি, তাও এই ভন্ডামো পাট নিবি না, বুঝছস?
ক্ষমা করে দাও প্লিজ।